উদাহরণ সাথে খেয়াল করো, এখানে বলছে পাঁচ দশমিক এক তিন চার পাঁচকে সামান্য ভগ্নাংশে প্রকাশ করো, ঠিক আছে? তো এটা সামান্য ভগ্নাংশ প্রকাশ করার জন্য এখানে যে এখানে নিচে কি দিছে নয় তিনটা শূন্য একটা, কেন এই জন্য দিছে? কারণ এখানে এই যে তিন চার পাঁচ এটা কিন্তু পৌনঃপুনিকের আন্ডারে, এবং কয়টা এখানে তিনটা, তিন চার পাঁচ, এই জন্য এটা যেহেতু পৌনঃপুনিকের আন্ডারে অধীনে সেজন্য এখানে তিনটা নয় দেওয়া হয়েছে, ঠিক আছে? আর এখানে যে ওয়ান, ঠিক আছে, এই ওয়ানের উপর কিন্তু পৌনঃপুনিক নাই, দশমিকের পরে যেটার উপর পৌনঃপুনিক থাকবে না ওইটার জন্য শূন্য দিতে হবে, যত যতটা থাকুক। এখানে যেহেতু একটা আছে সেজন্য এখানে একটা শূন্য দিচ্ছে, ঠিক আছে? তারপরে এখানে পুরো সংখ্যাটা লিখে ফেলছে একান্ন হাজার তিনশত পঁয়তাল্লিশ থেকে কত একান্ন বিয়োগ দিছে। একান্ন কেন বিয়োগ দিছে? কারণ এটা দশমিক সরি এটা হচ্ছে পৌনঃপুনিক ছাড়া। এখানে এই তিন চার পাঁচ এটা হচ্ছে পৌনঃপুনিকের অধীনে, আর এটা হচ্ছে আর বাকি যে প্রথমে যে একান্ন বা ফাইভ আর একটা হচ্ছে ওয়ান, এটা কিন্তু এখানে কোনো কি নাই, কোনো পৌনঃপুনিক নাই, ঠিক আছে? এর জন্য এখানে একান্ন লিখছে। অর্থাৎ আমরা বিয়োগ যেটা করব ওইটা অবশ্যই ওইটাকে কত দ্বারা বিয়োগ করব যেটা পৌনঃপুনিক থাকবে না, ঠিক আছে? তারপর এখানে কি করছে, বিয়োগ করছে, বিয়োগ করার পর এখানে কাটাকাটি করছে, এখানে লাস্টে কি করছে সেম একই একই ক্যাটাগরিতে এখানে তারা মিশ্র করে ফেলছে। এখানে এখানে ফাইভ নিয়ে করছে, এখানে মিল রেখে এখানে কি লিখছে ফাইভ, ঠিক আছে? তারপরে এখানে যদি আমরা আরেকটু খেয়াল করি যে উদাহরণ আটে, উদাহরণ আটে এখানে কত, উদাহরণ আটে এখানে কত ফর্টি টু, ঠিক আছে? এখানে ফর্টি টু, এখানে তারা মিশ্র করতে ফর্টি টু নিছে, ঠিক আছে? তার মানে হচ্ছে আমরা যখন মিশ্র করব তখন মিল রেখে এই যে এখানে ফর্টি টু প্রশ্নের যে এটা থাকবে ওইটার, অর্থাৎ প্রশ্নে যে সামান্য ভগ্নাংশ করতে বললে দশমিকের আগে যে সংখ্যাটা আছে ওইটা আমরা কি করবো মিশ্রে ভগ্নাংশ করার সময় অবশ্যই এটা ব্যবহার করবো, ঠিক আছে? সেম এখানে কি করছে তারা, এখানে যে তারা ফাইভ দিছে, এখানে এটার পর এই যে এখানে প্রশ্নে যে দশমিকের আগে ফাইভ আছে ওইটার ভিত্তিতে তারা এখানে কি করছে মিশ্র করছে।